যেই মানুষটা সারাটা জীবন ব্লগ বানিয়ে আসতেছিল ক্যামেরায় ভিডিও করে, সেই মানুষটাকেই যখন জেলে ধরে নিয়ে যাওয়া হলো তখন কিনা একটা বাটাম ফোনের মতো মোবাইলে ভিডিও করা হয়েছে, যাতে কোনো এইচডি ছিল না, একদম ভিডিও কাপাকাপি। আমার তো মনে হচ্ছে ফিডার খাওয়া বাচ্চাকে দিয়ে ভিডিওটা করা হয়েছে। যেই মানুষটা সারা জীবন এইচডি ভিডিও করতেছিল, full quality full content upload করতেছিল, তাকে জেলে নিয়ে যাওয়ার সময় এরকম লো কোয়ালিটির কন্টেন্ট ভিডিও কেন আপলোড করা হলো? পুলিশের একটা ব্যর্থতা। এ বিষয়ে কিন্তু জাতির কাছে আমার প্রশ্ন থেকেই গেল, কেননা তিনি কিন্তু ওই জায়গায় বেড়াইতে গেছিলেন, কবর জিয়ারত করতে গেছিলেন। তার বাবার এই অবস্থা, তিনি কবর জিয়ারত করতে গেছিলেন, তিনি তো আবার জিয়ারত করে ফিরেই আসতেন। আপনাদেরকে কেন ওখানে গিয়ে ধরতে হবে? ঢাকাতে তিনি তো আবার আসবেন, আপনারা কেন ওখানে ধরতে গেলেন? তিনি কোরআনের কসমও কেটেছেন, তিনি আবার উমরা হজও করেছেন, এসব কথা না হয় বাদই দিলাম। তিনি শেষবারের মতো বিদায় নিয়ে আসতে চেয়েছিলেন, কিন্তু না, তাকে সেই বিদায় নেওয়ারও সুযোগটা দেওয়া হল না। তিনাকে একবার বিদায় নেওয়ার সুযোগ দিলে তিনি মোবাইলটা বের করে একটা লাইভে ঢুকে বলতেন, হাই গাইস, আমি জেলে যাচ্ছি, আবারও এসে নতুন জেলের এক্সপেরিয়েন্সের ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই সুযোগটাও পুলিশ দিল না। সত্যি পুলিশের মধ্যে মানবতা বলতে আজ কিছু নেই। তবে একটা জিনিসই আজকে ভালো লেগেছে যে বাবার কাছে চলে গেল ছেলে, কেননা বাবা কিছুদিন আগে জেলে গিয়েছে, তারপরে তার কাছে চলে গেল ছেলে। ছেলেকেও গরম ডিম থেরাপি বেশি করে দেওয়া হোক, কেননা যে অন্যায়ের পক্ষে থাকবে এবং ন্যায়ের বিপক্ষে থাকবে তাদের পরিস্থিতি এর থেকেও খারাপ হওয়া দরকার। এই ছিল আমাদের বর্তমানের আয়োজন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mustakin Hasan, B T Infire reaction.